হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। তোমার নাম বাপি মন্ডল, আমি মালদা ছোট গ্রাম থেকে আমি ব্লগ করি। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো ভিডিওতে কী হতে চলেছে আর আমি কী বলতে চলেছি। তো ভিডিওটাকে স্কিপ করো না, ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো ভিডিওটায় অনেক মজা আছে, আর ভিডিও শেষে একটা কমেন্ট করো আর ভিডিওটা কেমন হলো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এখন বাজে বৈকাল তিনটা। তো আজকে ভিডিও বানাবার কোনো মুড ছিল না, তার সাথে ভিডিও বানাচ্ছি। তো কেন আমি ভিডিওর মাধ্যমে বলবো, তো আমাদের এদিকে সকাল থেকে কি প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে আমাদের এদিকে। তো বৃষ্টি কোনো ছাড়ার নাম নাই। তো এতক্ষণ বৃষ্টি ছাড়লো, তিনটা বাজছে। তো এতক্ষণ বৃষ্টি হয়েছে, তো তোমরা বুঝতে পেরেছো জমি জায়গা যা আছে সব পাট মাট যা আছে এগুলো সব কি কেয়ারে জল ঢুকে গেছে। আর ধানের জমি যে যা আছে ধানের জমিতে কি প্রচুর জল। আর যে বিলটাতে আছে তোমাদের যারা রেগুলার ভিডিও দেখছো ওই জায়গাতে প্রচুর মানে মানে প্রচুর জল বেড়ে গেছে। তো তাই জন্য কি ভাবলাম তো চলো একটু ভিডিওটা করা যাক, তোমাদেরকে কিছু দেখিয়ে দিই। তো আজকে বৃষ্টিটা প্রচুর মানে হয়েছে, তো তোমরা বুঝতে পারছো এতক্ষণ বৃষ্টি হয়েছে সকাল ছটা থেকে তিনটা দিকে বৃষ্টিটা ছাড়লো। আর আজকে মৌসুমটা এতক্ষণ আকাশটা পরিষ্কার হলো। আর আজকে মৌসুম দেখো, এই যে জমিতে দেখো ট্রাক্টর নেমে কি একদম বারোটা বেজে গেছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কতগুলো জল বেড়েছে। আর ভিডিওটা কেমন লাগবে কমেন্ট বক্সে অবশ্যই জানাও, আর ভালো যদি লাগে তো লাইকটা সাবস্ক্রাইব অবশ্যই করুন। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমাদেরকে জল কত বেড়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার পিছের দিকে যে ধানের কেয়ারটা আছে, তো কতগুলো ধানের কেয়ারে জল জমে গেছে। তো তোমরা ভাবতে পারছো ধানটা কি বাঁচবে না মরে যাবে ধানটা। তো প্রচুর মানে প্রচুর প্রচুর জল বেড়ে গেছে আর বৃষ্টি হয়েছে যার কারণে। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর, কি বলবো তোমাদের, তো অনেক কি বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি ছাড়া কোনো নাম নাই। তো তিনটা বাজছে, তিনটার দিকে এতক্ষণ পর কি বৃষ্টি ছেড়েছে। তো আর আজকে মৌসুমটা তোমরা দেখতে পাচ্ছ গাইস কি সুন্দর হয়ে আছে। তো আজকের ভিডিওটা এইটুকুই পর্যন্ত। তো এখন বাড়ি যাবো, তো ভাবলাম আর একটু বড় ভিডিওটা করতাম, তো আর আরও কি কালো হয়ে নেমে চলে আসতো, আবার বৃষ্টি ফের মনে হচ্ছে ফের বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে যাবে। তো কালো হয়ে গেলো চারো সাইডে, তোমরা দেখতে পাচ্ছ। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাও, ভালো যদি লাগে তো লাইকটা সাবস্ক্রাইব অবশ্যই করুন। আর আমাকে এখন সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক আমাকে আশীর্বাদ করো যেন পাঁচশো সাবস্ক্রাইব যেন তাড়াতাড়ি পূরণ করতে পারি, অষ্টম যেন পূরণ করতে পারি। তো আমাকে এখনই সাপোর্ট করতে থাকো আর বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করো। আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাও। তো চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে তোমার সামনে, আশা করি নেক্সট ব্লগটা আরও যেন ভালো আনতে পারি।